আমার কপাল গেছে পুড়ে, ভালোবাসা বন্ধু তোরে, এই দুনিয়ায় আমার কিছু নাই।
হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম একটা ভিডিও নিয়ে, তো সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন।
আমার কপাল গেছে পুড়ে, ভালোবাসা বন্ধু তোরে, এই দুনিয়ায় আমার কিছু নাই।
আর কি দেখাবো দেখেন, স্বামী আবার কি কি নিয়ে আসছে, এগুলাই শেয়ার করব আপনাদের সাথে, দেখাবো। আর দেখেন রানী সোনা মেশিনের নিচে বসে রয়েছে, ও গান গাইতেছে গুনগুন কইরা। তো দেখেন কি কি আনছে।
শুরু করতে এলো তোমার
আম্মুর মাথা ছাড়া আর কার? তুই ডাস্টবিনে থাও।
আমি ইন্ডিয়ার মানুষ,
এই প্রথমে দেখাই লবণ,
শ্যাম্পু না অনেক আমার সাইজে দেখে বাপ বাড়তে পারে নাকি।
হুইল পাউডার, ঘুড়ি মার্কা,
এই যে শ্যাম্পু
জিরা, জিরা এই কয়টা নিয়েছে কে? এটা কি? ও গরম মশলা। এই যে কালো ফলটা আমার খুব পছন্দের, তরকারি দিলে অন্যরকম একটা গ্রান আসে, মাংসের তরকারি দিলে।
ওদিকে রেখে দে এটা।
রসুন,
পেঁয়াজ পেঁয়াজ,
বড় রসুন আনছে, ছিলতে কষ্ট হয় এই জন্য বড়গুলা নিয়ে আসছে। তারপরে এই যে শ্যাম্পু, পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে আসছে। পেঁয়াজের ডালা কই? ডালা নিয়ে ডালা ফেলাই।
এই যে ডাল, এই যে ডাল দেখাতো, এই যে ডাল।
পেঁয়াজ না 2 কেজি নিয়ে আসছি।
আবার এই যে ছোট্ট একটা বাবু, ছোট্ট বাবু,
ডাউলটা আমার প্রত্যেক মাসেই বেশি লাগে, এখানে 2 কেজি। দুটো নামু করবো, এই করবো তো। ভিডিওর সময় না রানী সোনা খালি বিরক্ত করে। ধরো না রানী সোনা করবো তো সিসকো।
সব দিলে দেখো ভর্তি হয়ে যাবো।
আমার মাপ আছে এই ডিব্বের, 2 কেজি ডাউল আগে কইতে কইতে করবো।
দাঁড়াও, ময়লা সহ উড়ায় না। এই ডিব্বাটা 2 কেজির বেশি আগে দাও। দাও, আমাকে দাও, তুমি পারবে না। সব কিছুরই যে দাম বাড়ছে, মানুষ কি খাইব? আর এই যে শ্যাম্পু, শ্যাম্পুটা তো লাগেই।
হ্যাঁ, শ্যাম্পুটা আলি ওটা কি খাবি?
আর নিয়ে আসছে আলু 1 কেজি নাই, পুরান আলু। তো আপু ভাইয়ারা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।